জমিতে দেওয়া অনেক রকম কীটনাশক বাড়িতে সবসময় থাকে। আমি সেগুলো থেকে এক বোতল নিয়ে আম বাগানের শেষ প্রান্তে চলে যাই। বিষ খাওয়ার পরে ছটফট করতে লাগলে যেন কেউ দেখতে না পায়। বুকের ভেতর হার্টবিটের ধকধক শব্দ বাইরে থেকে শোনা যাচ্ছে। পৃথিবীর মায়া অদ্ভুত, বারবার ইচ্ছে করছে এমনটা না করতে, কিন্তু এইভাবে অন্যের ঘাড়ে চেপে আর কত। অন্য 8-10 জন মেয়ের মতো আমার জীবন না। হাঁটতে হাঁটতে বাগানের শেষ ঝোপের পাশে বসেছি। জীবনের ব্যথা কাতুর পরিত্যক্ত অতীতগুলোকে মনে করছি, যেন আত্মহত্যার মতো পাপ করার সাহস পাই না। আর দেরি করা যাবে না। বুকে সাহস এনে একেবারে বোতলের সব বিষ খেলেই সবার অশান্তি দূর হয়ে যাবে। হয়তো সবাই কয়েকদিন কান্নাকাটি করবে, কিন্তু কালের বিবর্তনে সবাই দিব্যি আমাকে ভুলে যাবে। বাড়ির ভেতর থেকে এখনও কোলাহল শোনা যাচ্ছে। এটাই শেষ কোলাহল আমাকে নিয়ে। দম বন্ধ করে বোতলের মুখ খুলে একসাথে সবগুলো বিষ ঢকঢক করে খেয়ে ফেললাম। নিঃশ্বাস ফেলতেই কেমন বিশ্রী গন্ধ লাগছে। বোতলটা একটু দূরে ফেলে দিলাম। শুধু গন্ধ লাগছে, অন্য তেমন কোনো সমস্যা হচ্ছে না। তাহলে কি আমি ভুল ওষুধ খেলাম? এটা খেলে কি মানুষ মরে না? এখন যদি আমি না মরি তাহলে তো নতুন কেলেঙ্কারি সৃষ্টি হবে। দৌড়ে আবারও বোতলের কাছে গেলাম, কি কি লেখা আছে দেখার জন্য। খুব ভালো করে সতর্কীকরণ দেওয়া আছে, বিষ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং স্প্রে করার সময় কি কি সমস্যা হতে পারে সেই সব। আমি বোতলের বাকি 2-1 ফোঁটা যা ছিল সেগুলোও খেয়ে নিলাম। ভাগ্য খারাপ হলে বিষও বেইমানি করে। হয়তো আরও কিছু বাকি আছে জীবনে, তাই এমন হচ্ছে। আমি উঠে দাঁড়াতে গন্ধে মুখ ভর্তি বমি উঠে এলো। সাদা সাদা দুধের মতো কী সব মুখ দিয়ে বের হচ্ছে। বমি হওয়ার সময় বুঝতে পারলাম বুক এবং গলায় জ্বালা করছে। হয়তো বিষে কাজ শুরু হয়েছে। হ্যাঁ, সত্যি শুরু হয়েছে। পেটের নাড়ি ভুঁড়ি মনে হচ্ছে জ্বলে পুড়ে যাচ্ছে, ঝাঁঝালো নিঃশ্বাস বের হচ্ছে। বমির গন্ধের জন্য আবারও বমি পাচ্ছে। হাত পা কাঁপছে। ওয়াক ওয়াক করে বারবার শব্দ করছি, কিন্তু আর বমি বের হচ্ছে না। তবে মনে হচ্ছে এখনই বের হবে। যতই কষ্ট হোক, জোরে চিৎকার বা বাড়ি যাব না, এখানে অভিশপ্ত জীবনের ইতি টানব। উফ, কেমন যেন গঙ্গানি আসছে ভেতর থেকে। না চাইতেও এমন শব্দ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। হঠাৎ আমাদের এলাকার একটা চাচা ওই দিক দিয়ে যেতে গেলে আমার গঙ্গানি শুনতে পায়। উনি আমার কাছে দৌড়ে এসে সামনে এমন সাদা বমির দৃশ্য আর গন্ধ দেখে বুঝতে পারে আমি নিজের সাথে কি ঘটিয়েছি। উনি চিৎকার করে সবাইকে ডাকতে থাকে, সুমি বিষ খেয়েছে, তোরা কে কোথায় আছিস এদিকে আয়, সুমি বিষ খেয়েছে। মাঠের মধ্যে থেকে দুজন লোক ছুটে আসে, তারাও চিল্লাচিল্লি শুরু করে। এভাবে একে একে অনেক লোকজন আসছে।
আব্বা, মা, পপি এসেই কান্না শুরু করেছে। আমার বুকের ভিতর মনে হচ্ছে আগুন লাগিয়ে দিয়েছে। এখন বাঁচার আগ্রহ জাগছে, কিন্তু কিছু বলার মতো শক্তি নাই। মুখে শুধু ওয়াক ওয়াক শব্দ, চাইলেও কথা বলতে পারছি না। শামীম কোথায় থেকে যেন একটা ভ্যান গাড়ি নিয়ে এসে আমাকে তুলে নিয়ে যাওয়া শুরু করে। চোখে সব কিছু ঝাপসা দেখতে পাচ্ছি, কারো মুখে স্পষ্ট না। মা আমার মাথার কাছে বসে বুকের সাথে হেলান দিয়ে রাখে আমাকে। পিছনে পপি সহ কে কে যেন ভ্যান ঠেলে রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। শামীমের পায়ে স্যান্ডেল নাই, অন্য এক পায়ে আমার বমিগুলো লেগে আছে, হয়তো আমাকে ভ্যানে ওঠাতে গিয়ে লেগেছে, কিন্তু সেদিকে শামীমের খেয়াল নেই। অনেক যন্ত্রণা হচ্ছে। আমি মরতে চাই না, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও। বাঁচার আর্তনাদ বাড়ার সাথে সাথে মৃত্যুর ভয় ঘিরে নিয়েছে আমাকে। মনে মনে কালিমা পড়ছি সবসময়। মৃত্যুর সময় মুখে কালিমা আসলে নাকি জান্নাত পাওয়া যায়। আমি চাই না মারা যেতে। সবার এমন ভালোবাসা দেখে বুঝতে পারছি আমি আবারও অনেক বড় ভুল করছি। সবার কান্নার আওয়াজ আমার কানে আসছে, কিন্তু ভয়ে চোখ খুলছি না, কারণ মৃত্যুর আগে নাকি আজরাইলকে দেখা যায়। আমি চাই না ওনাকে দেখতে, বাঁচতে চাই। সবাই তাড়াতাড়ি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাক। হে আল্লাহ, তুমি একবার আমার জীবন ভিক্ষা দাও। আমি আর কখনো আল্লাহর দেওয়া জীবনকে নিজ হাতে শেষ করতে চাইব না। আমাকে নিয়ে ডাক্তারের বাড়িতে আসছে। উনি বিষ খাওয়া রোগীর চিকিৎসা করেন শুধু। আমি মায়ের হাত নিজের শেষ শক্তি দিয়ে ধরে আছি। শামীম কোলে করে ভ্যান থেকে নামিয়ে পা নিচে দিয়ে বারান্দায় খুঁটি এবং শামীমের বুকের সাথে আমাকে হেলান দিয়ে বসিয়ে দিল। কি যেন দিয়ে মুখ হা করিয়ে অনেক বড় পাইপ মুখের মধ্যে ঢুকিয়ে দিল। আমার কাছে মনে হচ্ছে উত্তপ্ত লোহার শিক দেওয়া হচ্ছে গলার ভেতর। ডাক্তার হালকা কুসুম গরম পানি ঢেলে দিচ্ছে আর কিছুক্ষণ পরপরই পাইপ দিয়ে ওয়াশ করে বের করছে। কেন যেন ডাক্তারকে আমার আজরাইল মনে হচ্ছে। সবাই মনে করে মৃত্যু খুব সহজ, কিন্তু আল্লাহর দেওয়া জীবনকে নষ্ট করা এতটাও সহজ ব্যাপার নয়। হয়তো আল্লাহ এমন কঠিন শাস্তি দেন তার নিয়ামতকে অগ্রাহ্য করার জন্য। না, এখন আর পানির সাথে সাদা ওইসব বের হচ্ছে না। কি কি সব ইঞ্জেকশন দিলেন এবং একটা স্যালাইন দিলেন। আগামী 2 দিন আমাকে কিছু খেতে দিবেন না। ডাক্তারের বাড়িতে এমন ক্রিটিক্যাল রোগী রাখার জন্য আলাদা ঘরে 3টা বেড রাখা আছে। আমাকে ওখানে 2 দিন রাখবেন, তারপর রিলিজ দেবেন। মনে মনে অনেক আগেই তওবা করেছি, জীবনে যতই কষ্ট আসুক আর কখনো এমন সিদ্ধান্ত নিব না। আল্লাহ জীবন দিয়েছেন, উনি আবার ফিরিয়ে নেবেন। মাঝখান থেকে বান্দার এমন সিদ্ধান্ত নেওয়া আল্লাহকে অবমাননা করা।
বাড়িতে আসার পরে সব কিছু স্বাভাবিক, আর ঝামেলা নেই আপাতত। কিন্তু সবার সাথে কথা বলতে বা মিশতে লজ্জা করছে। মানিয়ে নিতে হালকা সময় লাগবে। নিত্যদিনের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে পার হলো আরও কিছুদিন। কোনো বাবা মা বা ভাই চাইবে না তার মেয়ে বা বোনকে বাবার বাড়িতে রাখতে। হয়তো 2-4 বছর পরে দুষ্ট মানুষের খারাপ নজর বা আবারও সংসারে অশান্তি সৃষ্টি হবে, এই আশঙ্কায় থাকেন তারা। আর মেয়ে জাতির নিরাপদ স্থান হলো স্বামীর বাড়ি। নিজেকে দিনে দিনে প্রস্তুত করেছি নতুন সংসার করার জন্য মানিয়ে নিতে। এদিক সেদিক থেকে বিভিন্ন বিয়ের প্রস্তাব আসে এখন। পাত্র অবশ্য বউ মারা যাওয়া, তালাক দেওয়া বা দ্বিতীয় বউ করবে এমন। ঠিক এমনই একটা প্রস্তাব এসেছে আজ। পাত্রের আগের বউ নাকি বাড়ির পাশে কসমেটিক্সের দোকানদারের সাথে পালিয়ে গেছে। তাদের 7 বছরে এবং 3 বছরের দুটো মেয়ে আছে। ভাবছি কিভাবে একটা মেয়ে স্বামী সন্তান রেখে অন্য কারোর সাথে পালাতে পারে। আসলে কি তারা মেয়ে নাকি মেয়ে জাতির কলঙ্ক? আমাকে দেখতে আসার লোকজনের মধ্যে থেকে একজন জিজ্ঞেস করলেন, ওখানে কতদিন সংসার করেছি? বর্তমান। আমি বিনয়ী সুরে বললাম, জি, প্রায় 16 বছর। কেন ছাড়াছাড়ি হয়েছে তা নিশ্চয়ই আপনারা জেনে শুনে এখানে এসেছেন। আমার সম্পর্কে অজানা কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, তবে জানা বিষয়গুলো নিয়ে কথা বলতে ইতস্তত বোধ করি আমি। পাশে থেকে অন্য একজন বলেন, ছোট দুটো মেয়েকে মায়ের ভালোবাসা দিতে হবে। তুমি কি পারবে মেয়ে দুটোকে নিজের মেয়ে বলে মানিয়ে নিতে? আমি যতই চেষ্টা করি না কেন অন্যের কোনো কিছুই নিজের হয় না। দিন শেষে তা পরপরই হয়ে থাকে। তবে চেষ্টা করব আমার নিজের মতো করে তাদের আদর যত্ন বা বড় করার। আমি আমার দায়িত্বে বিন্দু পরিমাণ অবহেলা করব না। ইদানিং আমি কোনো কথা মনের মধ্যে চেপে রাখি না বা ভাবি না এই কথার জন্য অপর ব্যক্তি কষ্ট পাবে। যেখানে যা বলার প্রয়োজন সেখানে ঠিক সেই কথা অকপটে বলে দিই। ওনারা আপাতত চলে গেছেন পরামর্শ করার জন্য। ছেলের দুটো মাটির দেওয়ালের ঘর এবং চারদিকে ঘেরানো বাড়ি আছে। টয়লেট, গোসলখানা সব বাড়ির ভিতর। আর সবচেয়ে বড় কথা হলো, ছেলেটা আমার চেয়ে 5-7 বছরের বড় হবে। অন্য সবগুলো প্রস্তাব আসতো অনেক বয়সী বুড়া মানুষের সাথে। আমার পরিবার রাজি, ওনারাও রাজি হলেন। সামান্য কিছু আয়োজনের মধ্যে দিয়ে আবারও নতুন কারো ঘরে গেলাম। সন্ধ্যার পরপরই নতুন স্বামীর বাড়িতে চলে আসে। যেহেতু আমার বর্তমান স্বামী আনিসের আগের বউ পাশের দোকানদারের সাথে পালিয়ে গেছে এবং আনিস আবারও বিয়ে করে ফিরেছে, এই খবর যার কানে যাচ্ছে সেই নতুন বউ দেখার জন্য ছুটে আসছে। সবার মুখে একই কথা, স্বভাব আক্কেল খাটিয়ে সংসার করো, আনিস অনেক ভালো। গোটা পাড়ার একজন মানুষও আনিসের কোনো দোষ দিতে পারবে না। আনিসের বউ চলে যাওয়ার পরে আনিস এবং মেয়ে দুটোর রজনী এবং নিশি দেখাশোনা আনিসের মা বাবা করত।
যদিও ওনাদের বাড়ি আলাদা। রজনী হয়তো বুঝতে পারছে আমি সৎ মা, আর সৎ মায়েরা অনেক খারাপ হয়, সেজন্য রজনী আমার থেকে দূরে দূরে আছে। কিন্তু নিশি আমার কোলে বসে আছে। কিছুক্ষণ পরে সবাই খাওয়ার জন্য পাশেই শ্বশুর শাশুড়ি যে বাড়িতে থাকে সেখানে গেলাম। রাতের খাওয়া শেষে রজনী নিশি ওদের দাদির সাথে ঘুমাবে বলে দাদির ঘরে চলে গেছে। আনিস একটা টর্চ লাইট জ্বালিয়ে আমাকে বলল, চলো আমরা বাড়িতে যাই। ওনার বলা এতটুকু কথাতেই আমার বুকের মধ্যে ধক করে উঠল। আনিস আগে আগে যাচ্ছে আর আমি পিছনে। বিধাতার নিয়ম, তিন কবুল বলার পরেও চাইলেও না করা সম্ভব না। এখন পর্যন্ত মনকে শান্ত রাখতে পারিনি। যা যা করছি সব কিছু মনের বিরুদ্ধে করেছি। বাড়িতে আসার পরে গেটের তালা খুলে আমার হাতে দিয়ে আনিস বলল, আজ থেকে এই বাড়ি, দুই মেয়ে এবং আমার সব দায়িত্ব তোমার হাতে দিলাম। যত্ন করে তুমি তোমার সব কিছু আগলে রাখবে। আমি কোনো উত্তর না দিয়ে বাড়ির ভিতরে গিয়ে আবারও ভিতরে থেকে তালা লাগিয়ে দিলাম। ঘরের আসবাবপত্রগুলো খুব সুন্দর করে গোছানো, দেখে মনেই হচ্ছে না এ বাড়িতে কোনো মেয়ে মানুষ থাকে না। আনিস আগেই ঘরে ঢুকে বিছানায় খাটের সাথে হেলান দিয়ে বসে আছে। এই মুহূর্তে আমার কি করণীয় তা বুঝতে পারছি না। আনিস বিছানায় মানে দরজায় খিল আটতে হবে আমাকে। না পারছি খিল আটতে, না পারছি বিছানায় যেতে। লজ্জায় পা অবশ হয়ে গেছে। তখন আনিস বলে, দেখো সুমি, আজকের রাতকে তোমার যেমন বিষণ্ণ লাগছে ঠিক আমারও। আমিও চাইনি কখনো এমন কিছু ঘটুক। বারবার নিজের সংসার আর মেয়েদের মুখের দিকে তাকিয়ে রজনীর মাকে বোঝাতাম, কিন্তু তাতে কোনো ফল হয়নি। তোমার সাথে যা যা ঘটেছে তাতে তুমি যেমন কষ্ট পেয়েছো, তেমন আমিও রজনীর মায়ের জন্য কষ্ট পেয়েছি। তোমার সম্পর্কে সব খোঁজ খবর নিয়েছি। তোমার যেখানে বিয়ে হয়েছিল সেখানে আমার একটা বোনের বাড়ি আছে। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি তোমার কেন ছাড়াছাড়ি হয়েছে। ওনারাও তোমার খুব প্রশংসা করেছে, তুমি অনেক ভালো, অনেক কষ্ট সহ্য করেছিলে সেখানে। আমি চাই না আমার জন্য তুমি আর কোনো কষ্ট পাও বা তোমার জন্য আমি কষ্ট পাই। ওনার কথা শুনে মনে হচ্ছে উনি অনেক বুঝদার এবং ভালো মানুষ। আমি দ্বিধা দ্বন্দ্ব বাদ দিয়ে দরজায় খিল এঁটে বিছানায় বসি। ঝিঝি ডাকা রাতে নির্জন বাড়িতে দুজন মানুষের উপস্থিতি মনকে অটোমেটিক অন্যদিকে নাড়া দিবে। এই মুহূর্তে আনিস এবং সুমির মনের অবস্থাও তেমন। দুজন সংসার বিরাগী মানুষের কথোপকথন চলে প্রায় সারা রাত। দুজনের সুখ দুঃখের কথা এক রাতে শেষ হবার না। সারা জীবন যেন এইভাবে একজন অন্যজনের পাশে থাকে সেই আশায় ঘুমিয়ে গেল। পরের দিন সকালে শামীম, পপি সহ আরও দুই একজন আপন আত্মীয় কল করে আমার খবর নেয়। সময় যাচ্ছে তার আপন গতিতে। রজনী ক্লাস ওয়ানে। প্রতিদিন সকালে রান্না করে খাইয়ে রজনীকে স্কুলে পাঠাই।
রজনী ছোট মা বলে, কিন্তু নিশি মা বলে ডাকে আমাকে। আমি সাধ্যমতো চেষ্টা করছি মেয়েগুলোর মায়ের অভাব পূরণ করতে। সত্যি আনিস অনেক ভালো মানুষ। বাড়ির কাজগুলোতে আমাকে অনেক সাহায্য করে। রান্না, ঘর বাড়ি পরিষ্কার করা বা কাপড় ধোয়া সব কিছুতেই আনিসের হাত থাকবেই। আমার মা, আব্বা বা শামীম কখনোই রজনী নিশিকে পর মনে করে না। নিশিকে কাঁধে করে নিয়ে আব্বা দোকানে যায়। মুহিতের দেওয়া কষ্টগুলো আনিসের আগমনে ভুলে গেছি। সংসারে অশান্তি বা অভাব অনটন বলে কিছু নাই। রজনী এখন আর আমাকে সৎ মা মনে করে না, কিন্তু প্রথম দিনের ডাক ছোট মাটা আর মা হয়নি। মেয়েদের জন্য আমি আমার পছন্দ মতো জামা কাপড় কিনে দেই। শ্বশুর শাশুড়িও আমাকে ভীষণ ভালোবাসে। হয়তো আমার অভিশপ্ত জীবনটার ইতি হয়ে গেছে। কিছুদিন পরে ঈদুল ফিতর উপলক্ষে শ্বশুর শাশুড়ি এবং আমার আব্বা মা, শামীম, ফাইমা সহ সবাইকে জামা কাপড় দেবে আনিস। কাকে কি দেওয়া যায়, কি কি খাবার রান্না হবে, এইসব নিয়ে আমাদের মাঝে কথা হচ্ছিল। এমন সময় রজনী মুখ গোমরা করে বাসায় আসে। কেন জানি না বুকটা স্যাক করে উঠল আমার। হঠাৎ করে কি হলো মেয়েটার? রজনীকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। সে কোনো উত্তর না দিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়েছে। পাড়ার কোনো বাজে মানুষ রজনীকে কিছু বলেছে নাকি, এইসব ভেবে ভয় হলো। আমি রজনীর কাছে গিয়ে চিরুনি বের করে বলি, আসো তোমার চুল আঁচড়ে দেই। কিন্তু রজনীর চোখের কোনা দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। মেয়েটা এভাবে গুমড়ে গুমড়ে কাঁদছে কেন? আমার কোনো ব্যবহারে কি কষ্ট পেয়েছে? আমি শান্ত স্বরে আবারও জিজ্ঞেস করলাম, পাড়ার কেউ কিছু বলেছে? কি হয়েছে বলো একবার, শুধু নাম বলো, তার জিভ টেনে ছিঁড়ে দেব। অমনি রজনী আমাকে ঘর মুড়িয়ে জড়িয়ে ধরে ফোপাতে ফোপাতে হেঁচকি তুলে কান্না করে শুরু করে। আনিস ও ঘরে দৌড়ে আসে। বুঝতে পারছি না কি হয়েছে মেয়েটার। আপাতত কান্না করার জন্য কিছু সময় দিলাম। কান্না করলে কষ্ট কমে অনেকটাই। একটু শান্ত হয়ে রজনী আমাকে বলে, আমি তো ওনাকে মা বলে সেই দিনই অস্বীকার করেছি, যেদিন উনি আমার সামনে ওই দোকানদারকে নিয়ে দরজা বন্ধ করেছিল। সে যদি আমাকে আর নিশিকে ভালোই বাসত, তাহলে কিভাবে আমাদের রেখে অন্য কারোর সাথে পালিয়ে গেল? সারাক্ষণ মোবাইলে কথা বলতো। আমরা কি খেলাম, কি পড়া দিয়েছি স্কুলে, খেলতে গিয়ে কেউ আমাদের মারলে সেই কথা ওনাকে বললেও কখনো মোবাইলে কথা বলা বন্ধ করতো না। সব সময় আমাদের মারধর করে বাইরে খেলতে পাঠাতো। কেন পাঠাতো তা বুঝতাম, কিন্তু বললে আবারও মায়ের খাবো, তাই কিছুই বলতাম না। আমি এখনও বুঝতে পারছি না মেয়েটা হঠাৎ করে এইসব কথা কেন বলছে।
আমি বললাম, কি হয়েছে মা, কেন এইসব কথা বলছো? রজনী বলল, আজ ওই বেশ্যা এসেছিল রহিম কাকুর বাড়িতে, আমাকে চাচি ডেকে নিয়ে যায়। গিয়ে দেখি জামা, ফলমূল সহ অনেকগুলো জিনিস কিনে আনছে। আমি চলে আসতে লাগলে রহিম কাকুর বউ আমাকে জোর করে কাছে নিয়ে গেছে। আমি ওই বেশ্যাকে মা মানি না। স্কুলের সবাই আমাকে বেশ্যের বিটি বলে গালি দেয়। উনি চলে যাওয়ার পরে নিশি পায়খানা করার পরে কতদিন ওইভাবে থেকেছে তার হিসাব নাই। আব্বা কাজে যাওয়ার পর আমার খিদে লাগলে না খেয়েই থাকতাম। মাঝে মাঝে তরকারি কাটতে গিয়ে হাত কেটে ফেলতাম। একদিন খুব ইচ্ছে করছিল ডিম ভাজি খাবার, কিন্তু আব্বা কাজে গেছে, তাই আমি ভাজতে গিয়ে দেখো এখানে তেল পড়ে পুড়ে গেছে। আব্বা বাড়িতে এসে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে সেদিন। নিশি প্রতিদিন মায়ের হাত ধরে ঘুমাতো, কিন্তু চলে যাওয়ার পরে মাঝে মাঝে পুতুল জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। পাড়ার সবার মা কি সুন্দর করে পানি গরম করে গোসল করিয়ে দেয়, কিন্তু আমরা দুই বোন কোনোদিন চেয়েও আমাদের গোসল করায় দেয়নি। প্রতিদিন রাতে খারাপ স্বপ্ন দেখার পরে খুব ইচ্ছে করে মাকে জড়িয়ে ধরতে, কিন্তু আমি আর কিছু বলতে দিলাম না। বুকের ভিতর ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করছি রজনীকে। এত ছোট মেয়ের এত কথা মনে আছে। আনিস মেয়েদের মতো কান্না করে তা আজ প্রথম দেখলাম। বাপ মেয়ের কান্নার সাথে আমারও কান্না চলে এসেছে। হঠাৎ করে মনে হলো নিশি কোথায়। আনিস সোজা রহিমের বাড়িতে চলে যায়। গিয়ে দেখে নিশি ওর মায়ের কোলে বসে থেকে চিপস খাচ্ছে। আনিস রহিম এবং ওর বউকে গালাগালি করতে শুরু করে, আর আমার শাশুড়ি এসে নিশিকে নিয়ে চলে যায়। নিশির মাও তর্ক বিতর্ক করছে, কিন্তু আমি নির্বাক দর্শক চেয়ে চেয়ে দেখছি আর ভাবছি আবারও সুখ হারাম হলো আমার জন্য। আনিসের আগের বউ পালিয়ে এতদিন ঢাকায় ছিল, ঈদ করার জন্য গ্রামে এসেছে। যার সাথে পালিয়ে গিয়েছিল ওনার পরিবার নাকি মেনে নিয়েছে এখন। এতদিন পরে গ্রামে এসে আনিসের বিয়ের কথা শুনে হয়তো মায়ের দরদ উতলে উঠেছে। আনিস চিৎকার করে বলে, আর কখনো যদি মেয়েদের সাথে দেখা করার জন্য এসেছিস তাহলে ঠ্যাং ভেঙে দেব, আর যারা দেখা করাতে সাহায্য করবে তাদেরও দেখে নিব। সারাদিন রোজা রেখে এইসব অশান্তি আর ভালো লাগছে না। হালকা কিছু রান্না করলাম। বাড়িতে তেমন কারোর সাথে কেউ কথা বলছে না। হঠাৎ এমন ঘটনার জন্য সবাই হেতাহেত জ্ঞান শূন্য হয়ে গেছে। আনিস কিছু ইফতারি কিনে এনেছে। আমি রজনী আর নিশিকে মাঝখানে বসিয়ে এক পাশে আমি আর অন্য পাশে আনিসকে বসতে বলি। রজনীকে আজ নিজের হাতে খাইয়ে দিলাম, যদিও নিশিকে মাঝে মাঝে খাইয়ে দিতাম, কিন্তু রজনীকে আজ প্রথম। মেয়েটা আবারও কান্না করছে। রাতে আনিস আমাকে বলে, আমি জানি তুমি মনে মনে খুব ভয়ে আছো, আমার উপর বিশ্বাস রাখতে পারো। যে থুতু একবার ফেলেছি তার কখনো মুখে নিব না।
চরিত্রহীনদের কখনো ক্ষমা করা যায় না, এতে তাদের চরিত্র আরও নষ্ট হয়। আস্তে আস্তে পরিবেশ স্বাভাবিক হলো। ঈদের পরের দিন বেশ কিছু আত্মীয়দের দাওয়াত করেছি। সবাইকে নিয়ে খুব মজা করে ঈদ শেষ করলাম। আনিস প্রতিদিন সকালে কাজে যায়। এদিকে আনিসের বউ যে দোকানদারের সাথে পালিয়েছিল, উনি এখন আবারও ওই দোকান চালু করেছেন। দোকানটা আমাদের বাড়ির পাশেই। মাঝে মাঝেই দেখি আনিসের বড় বউ খাবার নিয়ে আসে দোকানে। না ছেলে ভয় মনে দানা বাঁধে, কারণ সে আনিসের দুটো বাচ্চার মা। বারবার দেখা হতে যদি ঘৃণাগুলো শেষ হয়ে আবারও নতুন ভাবনা বাসা বাঁধে, তখন আমার কি হবে? রজনীকে কোনোভাবেই ওর মায়ের কথা বলা যায় না, কিন্তু নিশি ছোট, ভালো মন্দ বোঝে না, তাই ওর মায়ের দেওয়া এটা সেটা শেখায়। রজনী স্কুলে নাকি মাঝে মাঝে যেয়ে রজনীর সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু রজনী পাত্তা দেয় না। বাড়ি ফিরে ওর আব্বাকে সব কিছু বলে দেয়। আজ বিকালে আনিস ওই দোকানদারকে বলে, ভালোই ভালোই তোর বউকে সামলে রাখ, নয়তো আমার হাতে মায়ের তুইও খাবি, সাথে তোর বউ খাবে। তখন আনিসের সাথে ওই দোকানদারের এক কথা দুই কথা হতে হতে হাতাহাতি শুরু হয়। হই হট্টগোল শুনে আমি দৌড়ে গিয়ে দেখি আনিসের হাত দিয়ে রক্ত বের হচ্ছে। নিজের মধ্যে চেপে রাখা রাগকে আর সংযত রাখতে পারলাম না। পাশেই দেখি গাছের কিছু মোটা ডাল পড়ে আছে। কেউ কিছু বুঝে ওঠার আগে আমি ডালটা নিয়ে দোকানদারের পিঠে 2-3 বাড়ি মেরে দেই। উপস্থিত লোকজন আমাকে ছাড়িয়ে নিয়ে আসে, কিন্তু আমি ওনার দোকানের আসবাবপত্রগুলোতে ইট পাটকেল মারতে থাকি। মানুষের সহ্যের একটা সীমা আছে। কি মনে করেছে আমাকে সবাই? যখনই একটু সুখ আমাকে ধরা দেবে আর তখনই কেউ তা কেড়ে নিতে আসবে কেন? না, আর চুপ থাকবো না। নিজের সুখকে মুঠোবন্দি করে রাখতে আমি এখন সব কিছু করতে পারি। প্রয়োজনে এই দোকানকেও ভেঙে তুলে দেবো এখান থেকে। আমি চিৎকার করে বলতে থাকি, আর কখনো যদি তোর বউ আমার মেয়েদের বা স্বামীর দিকে নজর দেয়, তাহলে সাথে সাথে চোখ তুলে ফেলবো। তোর দোকান 2 দিনের মধ্যে এখান থেকে সরাই নিয়ে যাবি, নয়তো আমি আগুন লাগিয়ে দেব, মনে রাখিস। রাগ যেন কোনোভাবেই কমছে না। মনে হচ্ছে খুন করে ফেলে ওই দুজনকে। কয়েকজন লোক আমাকে আর আনিসকে টেনে নিয়ে বাড়ির ভিতরে গেছে। আনিসের হাত কেটে গেছে। ঘর থেকে ডিটল এনে হাত পরিষ্কার করে বেঁধে দিলাম। আনিসের বউ আবারও ফিরে আসার জন্য নয়, শুধু মাঝে মাঝে বাচ্চাদের সাথে দেখা ও কথা বলার জন্য একটু সুযোগ চাইতো এর ওর মাধ্যমে। কিন্তু আনিসের পরিষ্কার কথা, যদি এতই মায়া থাকতো তাহলে ছেড়ে যেত না। আমাদের সাথে এমন মারামারি হওয়ার মাসখানেক পরে ওই দোকানদার দোকান বন্ধ করে আবারও ঢাকায় চলে গেছে।
আনিস আজ পর্যন্ত কখনো আমার মন খারাপ হবে এমন কোনো কিছু করেনি। আমিও সর্বদা চেষ্টা করেছি আমার তরফ থেকে যেন এমন কিছু না হয় যাতে আনিসের মন খারাপ হয়। দুজন দুজনকে যথেষ্ট পরিমাণ সম্মান করি। স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে সম্মান অত্যন্ত জরুরি বিষয়। প্রথম প্রথম ভাবতাম আনিস হয়তো আবার ওই বউকে নিবে, কিন্তু যতদিন যাচ্ছে ততই আনিসের প্রতি আমার আস্থা বেড়ে যাচ্ছে। এমন একটা ভালো মানুষকে ছেড়ে কোনো মেয়ে চলে গেছে তা ভাবতেও অবাক লাগে। দেখতে দেখতে মেয়ে দুটো বড় হয়ে গেছে। রজনী এবার এসএসসি পরীক্ষা দিবে। মেয়েটার পড়াশোনার প্রতি খুবই আগ্রহ। নিশি ক্লাস 7-এ পড়ে। একদিন বিকালবেলা বসে রজনী মাথায় তেল দিয়ে চুলগুলো আঁচড়ে দিচ্ছিলাম, আর পাশে নিশি বই নিয়ে বসে পড়ছিল। এমন সময় আনিসের ওই প্রতিবেশী বোন আসে, যার বিয়ে মোহিতের গ্রামে হয়েছে। উনি আমাদের এমন সুখী পরিবার দেখে খুবই খুশি হন আর বলেন, আল্লাহ কখনো ভালো মানুষের কষ্টগুলোকে চিরস্থায়ী করে না। উনি কথায় কথায় বললেন যে আমাকে তালাক দেওয়ার 5-6 বছর পরে রুনার জরায়ুতে টিউমার ধরা পড়ে, তাই অপারেশন করা লেগেছিল। অপারেশন করার বছর খানেক পরেই নাকি স্বামী পানিতে পড়ে মারা গেছে। যেহেতু জরায়ু অপারেশন করার পরে আর বাচ্চা হয় না, তাই তারা নিঃসন্তান জীবন পার করছে। শিহাবকে নাকি এখন মোহিতই লালন পালন করে নিজের ছেলের মতো। স্বামী মারা গেছে কথাটা শুনে খুব খারাপ লাগছে। কত আদর যত্নে রেখেছিলাম স্বামীর ছোট ছোট হাত পা চোখ সব কিছু আমার চোখের সামনে ভেসে উঠেছে। আমি কখনো চাইনি মোহিতের শাস্তি এইভাবে হোক। বাবা মায়ের পাপের প্রায়শ্চিত্ত হলো সন্তানের জীবন দিয়ে। খুব কান্না পাচ্ছে, কিন্তু কিছু কিছু মুহূর্তে কান্না করাটা দৃষ্টিকটু, তাই কোনো রকম নিজেকে সামলিয়ে নিলাম। উনি আরও কিছুক্ষণ গল্প করলেন। রজনীকে বিয়ে দেব নাকি জিজ্ঞেস করলেন। রজনীকে অনেক পড়াশোনা করানোর শখ আমার। যদি কখনো বিয়ে দিই তাহলে আমি যাচাই বাছাই করে বিয়ে দেব, উপরের সৌন্দর্য দেখে না। আমার জীবনে মোহিত ছিল মাকাল ফল, এমন অন্য কোনো মাকাল ফলের হাতে রজনী বা নিশি পড়ুক তা আমি মা হয়ে কখনোই চাই না। অতিরিক্ত পরিশ্রমের জন্য আনিসের শরীর অত্যন্ত দুর্বল, সবসময় কোনো না কোনো অসুখ লেগেই থাকে। এদিকে রজনীর বয়স প্রায় 20 বছর পার হয়ে গেছে। অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। মেয়েটা তার সব গোপন কথাগুলো আমাকে বলে। রজনী একটা ছেলেকে খুব পছন্দ করে। আনিসও চায় রজনীকে বিয়ে দিতে, কারণ নিশিও বড় হয়ে গেছে। হায়াত মৌতের কথা তো বলা যায় না। আল্লাহ না করুন যদি আনিস মারা যায় তাহলে মেয়ে দুটোকে নিয়ে আমি মহাসাগরে পতিত হব। আমি রজনীকে বললাম তার পছন্দের ছেলেকে দেখতে যাব। দিন তারিখ ঠিক হলো। আমাদের মাথা মুরব্বী কিছু লোকজনদের সাথে নিয়ে আমি আর আনিসও গেলাম।
ভাগ্যের চাকা বড়ই নির্মম। ছেলেটার বাড়ি মোহিতের গ্রামেই, কিন্তু পাড়াটা ভিন্ন। দুপুরে খাওয়া দাওয়া শেষে বিয়ে আলোচনা হওয়ার কথা, কিন্তু পাত্রপক্ষের তেমন কোনো মানুষ নেই। আমি ছেলের বাবাকে জিজ্ঞেস করলাম, কোনো লোকজন দেখছি না, কেউ কে জানাননি? তখন তিনি বললেন, সবাই আসবে, উত্তরপাড়ায় একটা ঝামেলা হয়েছে, তাই সবাই ওখানে গেছে। উত্তরপাড়া শুনতে কেন যেন ইচ্ছে করছে কার কি হয়েছে তা শোনার। তাই জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তিনি বলেন, মুহিতের পালিত ছেলে শিহাবকে পুলিশে ধরে নিয়ে গেছে। বদমাশ ছেলে সারাদিন গাঁজা খায়, আর গাঁজা কেনার টাকা দিতে না চাইলে মুহিত আর ওর বউকে মেরে টাকা নিয়ে যায়। বেটা চোরও আছে, গ্রামের মানুষের কোনো কিছু বাইরে রাখার জো নাই ওর জন্য। উচিত শিক্ষা হয়েছে শালার। মনে মনে হাসি পাচ্ছে, এটাই আল্লাহর বিচার। শুনেছিলাম মুহিত যখন ঢাকার ওই মেয়েকে বিয়ে করে বাড়িতে এসেছিল, তখন বউয়ের কথায় মাকে মেরেছিল। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। রজনীর বিয়ে হয়েছে, জামাইয়ের স্বভাব চরিত্র মাশাল্লাহ, দেখতেও খুব সুন্দর, কোম্পানিতে চাকরি করে, প্রতি ঈদে আমাদের সমস্ত দায়িত্ব পালন করে জামাই। নিশিকে বিয়ে দিয়ে বাড়িতে রাখতে চাচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছে। দোয়া করবেন সবাই, নিশির ভাগ্যটা যেন ভালো হয়।